আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী আছো তাদের জন্য সাধারণ গণিত বিষয় থেকে দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন থেকে তোমাদেরকে একটি সৃজনশীল প্রশ্ন এবং এর সমাধান দেখিয়ে দিব। চলো তাহলে আমরা প্রশ্নটিকে দেখে নিই আর কিভাবে এর সমাধান করা যায় তা আমরা এই ভিডিওতে দেখব। তোমরা দেখতে পাচ্ছ সৃজনশীল প্রশ্ন হচ্ছে দুই। তোমাদেরকে আগের ভিডিওতে সৃজনশীল প্রশ্ন একের সমাধান দেখিয়েছি। তোমরা যদি ওই ভিডিওটি না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেল থেকে ভিডিওটিকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের দ্বিতীয় অধ্যায় সেট ফাংশন অধ্যায়ের এই সৃজনশীল প্রশ্নটিকে সমাধান করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের জন্য উদ্দীপকে তিনটি সেট দেওয়া হয়েছে। এই তিনটি সেটের আলোকে তোমাদেরকে ক থেকে গ পর্যন্ত তিনটি প্রশ্ন করা হয়েছে। এই প্রশ্নগুলোর সমাধান করতে হবে। আমরা এখানে প্রথমে ক নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে ক নম্বরের এই প্রশ্নে বলা হয়েছে এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে তোমাদেরকে উদ্দীপকে যেই এ সেট দেওয়া হয়েছে এই এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলা হয়েছে। এই ক নম্বরের এই সমস্যাটিকে সমাধান করতে হলে অবশ্যই তোমাদেরকে এ সেটটিকে লিখে নিতে হবে। এরপর এই এ সেটটির মাধ্যমে এ সেটটির তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আমরা এখানে প্রথমে ক নম্বর দিয়ে এই এ সেটটিকে দেওয়া আছে দিয়ে লিখে নিই। দেওয়া আছে এ সেট সমান হচ্ছে এক্স বিলংস টু এন এবং x square minus five x plus six এর সমান হচ্ছে জিরো। তাহলে আমরা এই এ সেট থেকে এখানে যে রাশিটি পাচ্ছি এই রাশিটির মাধ্যমে এ সেটের উপাদানগুলোকে বের করব। এই রাশিটিকে আমরা এখানে আবার লিখে নিই, x square minus five x plus six এর সমান হচ্ছে জিরো। এখানে আমরা যে ফাইভ এক্স পাচ্ছি আমরা এই ফাইভ এক্সকে এমনভাবে ভাঙবো যাতে যোগ অথবা বিয়োগ করলে ফাইভ এক্স হয় আর গুণ করলে সিক্স হয়। আমরা এখানে মিডল টার্ম করছি। তাহলে এক্স স্কোয়ারকে যেমন আছে তেমন রেখে দিব, আর এই ফাইভ এক্সকে যদি আমরা ভেঙে লিখি আমরা এখানে পাবো three x minus two x আর এখানে আছে প্লাস সিক্স। তিন আর দুই যোগ করলে পাচ্ছি পাঁচ, আর তিনের সাথে দুইকে গুণ করলে পাচ্ছি ছয়, এর সমান হচ্ছে জিরো। এখানে আমরা এই x square minus three x থেকে আমরা এক্স কমন নিতে পারি, তাহলে এখানে থাকবে এক্স মাইনাস থ্রি। এরপরে এখানে minus two x plus six আছে, আমরা এই টু এক্স প্লাস সিক্স থেকে টুকে কমন নিতে পারি, তাহলে এখানে আর থাকবে এক্স প্লাস সিক্স থেকে মাইনাস টু কমন নেওয়াতে আমরা এখানে পাবো মাইনাস থ্রি, এর সমান হচ্ছে জিরো। এরপর এক্স মাইনাস থ্রি আছে দুইবার, আমরা একবার কমন নিয়ে নিব এক্স মাইনাস থ্রি, আর অবশিষ্ট থাকে এক্স মাইনাস টু, এর সমান হচ্ছে জিরো। এখন আমরা এখানে হয় অথবা দিয়ে লিখতে পারি, এক্স মাইনাস থ্রি এর সমান হচ্ছে জিরো, আবার এক্স মাইনাস টু এর সমান হচ্ছে জিরো। এখানে আমরা এই এক্সকে যেমন আছে তেমন রেখে দিয়ে মাইনাস থ্রিকে সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করে দিব, তাহলে হবে প্লাস থ্রি। এই পাশেও আবার মাইনাস টুকে যদি সমান চিহ্নের ওই পাশে পক্ষান্তর করি তাহলে হবে প্লাস টু। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এক্সের মান পেলাম থ্রি আর টু। আমাদেরকে এখানে প্রশ্নে বলা হয়েছিল এক্স বিলংস টু এন। এখানে এক্সের যে উপাদানগুলো বের হবে এই উপাদানগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যায়। আমরা দেখতে পাচ্ছি আমাদের এই টু আর থ্রি হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আমরা এখানে যে এক্সের উপাদানগুলো পেলাম এই এক্সের উপাদানগুলো হচ্ছে আমাদের এ সেটের উপাদান। তাই আমরা এখানে লিখে দিব, সুতরাং আমরা এক্সের উপাদান পেলাম টু আর থ্রি। সুতরাং তালিকা পদ্ধতিতে আমরা এ সেটের উপাদান পেলাম টু আর থ্রি। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ক নম্বরে থাকা এই সমস্যাটিকে খুব সহজেই সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদেরকে খ নম্বরে প্রশ্নে কি বলা হয়েছে আর কিভাবে আমরা এই খ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারি। এখানে তোমাদেরকে বলা হয়েছে দেখাও যে P of B intersection C এর উপাদান সংখ্যা টু পাওয়ার এনকে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। চলো আমরা দেখে নিই খ নম্বরে থাকা এই সমস্যাটিকে কিভাবে আমরা সমাধান করতে পারি। তাহলে এই খ নম্বরে থাকা সমস্যাটিকে সমাধান করতে হলে আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদেরকে বি সেট দেওয়া হয়েছে আর এখানে সি সেট দেওয়া হয়েছে। এই বি সেট আর সি সেটের উপাদানগুলো আমাদের প্রয়োজন হবে। এখানে আমরা সি সেটের উপাদানগুলো দেখতে পাচ্ছি, কিন্তু বি সেটের কোনো উপাদান সংখ্যা নেই। আমাদেরকে বি সেটের উপাদান বের করে নিতে হবে। আমাদেরকে এখানে বলা হয়েছে X belongs to N, X মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন ইলেভেন, এগারো থেকে ছোট যে মৌলিক সংখ্যাগুলো আছে স্বাভাবিক সংখ্যায়, এগারো থেকে ছোট যে মৌলিক সংখ্যাগুলো আছে ওই মৌলিক সংখ্যাগুলো হচ্ছে বি সেটের উপাদান। তাহলে আমরা খ নাম্বার দিয়ে এই বি সেট আর সি সেটের উপাদানগুলোকে লিখে নিই, এরপর আমরা খুব সহজেই খ নাম্বারে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেলতে পারবো। তাহলে আমরা এখানে খ নাম্বারের সমস্যাটিকে সমাধান করব। আমরা দেওয়া আছে দিয়ে বি সেট আর সি সেটটিকে লিখে নিব। দেওয়া আছে প্রথমে হচ্ছে বি সেট, বি সেটে আমাদেরকে এখানে লিখে দেওয়া হয়েছে X belongs to N, X মৌলিক সংখ্যা এবং এক্স লেস দেন ইলেভেন। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি X belongs to N, X মৌলিক সংখ্যা X less than eleven. এখানে আমাদেরকে যেহেতু বলা হয়েছে এগারো থেকে ছোট স্বাভাবিক মৌলিক সংখ্যাগুলোকে লিখতে, আমরা এখানে এগারো থেকে ছোট মৌলিক সংখ্যাগুলোকে লিখে দিব। আর এখানে আমরা একটা কথা লিখে দিব। যেহেতু আমাদেরকে এখানে খ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে বলা হয়েছে, আমরা এখানে প্রথমে একটা কথা লিখে দিব। আমরা এখানে লিখতে পারি অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক মৌলিক সংখ্যা, এখানে আমাদেরকে যেহেতু এন দেওয়া হয়েছে তার মানে আমাদেরকে বুঝতে হবে স্বাভাবিক মৌলিক সংখ্যাগুলোকে আমাদেরকে লিখতে হবে। তাই আমরা লিখে দিয়েছি যে সকল স্বাভাবিক মৌলিক সংখ্যা এগারো অপেক্ষা ছোট, এগারো অপেক্ষা ছোট, আমাদেরকে এখানে শর্ত দেওয়া হয়েছে এগারো থেকে ছোট যে মৌলিক সংখ্যাগুলো আছে ওই মৌলিক সংখ্যাগুলোকে বের করতে হবে। তাদের সেট হবে বি সেট, তাদের সেট হচ্ছে বি। আমরা এখানে তাহলে লিখতে পারি এইখানে এগারো অপেক্ষা ছোট স্বাভাবিক মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যাগুলো হলো টু, থ্রি, ফাইভ, সেভেন। এই উপাদানগুলো হচ্ছে এগারো থেকে ছোট মৌলিক সংখ্যা স্বাভাবিক সংখ্যায়। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি আমাদের বি সেটের উপাদানগুলো হচ্ছে টু, থ্রি, ফাইভ, সেভেন। এই উপাদানগুলো হচ্ছে এগারো থেকে ছোট স্বাভাবিক মৌলিক সংখ্যা। আর আমাদেরকে উদ্দীপকে দেওয়া হয়েছে সি সেটের উপাদান, আমরা সি সেটের উপাদানগুলোকেও লিখে নিই। সি সেটের উপাদানগুলো হচ্ছে আমাদের উদ্দীপকে three, four, five, seven, nine. তোমরা দেখতে পাচ্ছ আমরা বি সেটের উপাদান আর সি সেটের উপাদানগুলোকে লিখে নিলাম। এরপর আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে P of B intersection C. আমরা এখানে বি ইন্টারসেকশন সি এর উপাদানগুলোকে বের করে ফেলব। এরপর P of B intersection C এর উপাদান বের করব। তাহলে আমরা এখানে প্রথমে বি ইন্টারসেকশন সি এই সেটের উপাদান বের করে ফেলি। বি এর উপাদানগুলো হচ্ছে টু, থ্রি, ফাইভ, সেভেন।
এরপর ইন্টারসেকশন সি সেটের উপাদানগুলো হচ্ছে three, four, five, seven, nine. আমরা এখানে দুই পাশের উপাদানগুলোর মধ্যে দেখতে পাচ্ছি আমাদেরকে একটা চিহ্ন দেওয়া হয়েছে। এই চিহ্নটা হচ্ছে ইন্টারসেকশন, বা আমাদেরকে দুই পাশের উপাদানগুলো থেকে শুধুমাত্র মিল উপাদানগুলোকে নিতে বলা হচ্ছে। যেহেতু এই চিহ্নটি দ্বারা দুই পাশের উপাদান থেকে শুধুমাত্র মিল উপাদানগুলোকে নিতে বলা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি এই পাশে থ্রি আছে, এই পাশেও থ্রি আছে, এই পাশে ফাইভ আছে, এই পাশেও ফাইভ আছে, এই পাশে সেভেন আছে, এই পাশেও সেভেন আছে। তাহলে এই উপাদানগুলো যেহেতু মিল আছে, আমরা এখানে এই মিল উপাদানগুলোকে লিখে দিব থ্রি, ফাইভ, সেভেন। আমরা এখানে বি ইন্টারসেকশন সি এর উপাদান পেলাম। এরপর আমাদেরকে বের করতে বলা হয়েছে প্রশ্ন অনুযায়ী P of B intersection C. আমরা যদি এই power of B intersection C এর উপাদানগুলোকে বের করতে চাই, তাহলে আমাদেরকে এখানে যে কাজটি করতে হবে, এখানে আমাদের উপাদান আছে তিনটি, এই তিনটি উপাদানকে আমরা একবার একবার করে নিব, এরপর আবার দুইবার দুইবার করে নিব, এরপরে হচ্ছে তিনবার করে নিব, এরপর কোনো কিছু না থাকাতে আমরা ফাঁকা সেট ব্যবহার করব। তাহলে আমরা প্রথমে একটি একটি করে উপাদান সংখ্যা নিয়ে নিই, থ্রি, এরপরে ফাইভ, এরপরে হচ্ছে সেভেন। আমরা এখানে একটি একটি করে উপাদান সংখ্যা নিলাম। এরপরে আমরা দুইটি করে উপাদান নিব, থ্রি ফাইভ, এরপরে হচ্ছে থ্রি সেভেন, এরপরে আমরা নিতে পারি ফাইভ সেভেন। এখন আমরা আর দুটি করে বা একটি করে উপাদান নিতে পারি না, এখন আমরা একসাথে তিনটি উপাদান নিব। তাহলে থ্রি ফাইভ সেভেন। এখন আর কোনো উপাদান নেওয়া যায় না, তাই আমরা সর্বশেষে একটা ফাঁকা সেট দিয়ে দিব, আর এই সবগুলো উপাদানকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখে দিব। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে মোট আটটি উপাদান পেলাম। আমাদেরকে তিনটি উপাদান থেকে মোট আটটি উপাদানই বের করতে হবে, না হলে আমাদের এই সমস্যাটিকে সমাধান করতে পারবো না। আর এখানে আমাদের যেহেতু বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা তিনটি, তাই আমরা এখানে নিচে লিখে দিতে পারি, সুতরাং এখানে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা, উপাদান সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়, আর উপাদান সংখ্যা হচ্ছে আমাদের এখানে তিনটি, তাই আমরা এখানে এন সমান থ্রি লিখে দিলাম। আর এখানে আমরা যেহেতু power of B intersection C এর উপাদান সংখ্যা পেয়েছি আটটি, তাই আমরা এখানে লিখে দিব P of B intersection C এর উপাদান সংখ্যা এর সমান হচ্ছে এইট। এখানে যেহেতু মোট আটটি উপাদান সংখ্যা আছে, তাই আমরা এখানে power of B intersection C এর উপাদান সংখ্যা লিখে দিয়েছি আট। আর এই আট বা এইট সমান লিখতে পারি আমরা টু কিউব। আর এখানে যেহেতু আমরা এন সমান থ্রি বা থ্রি সমান এন লিখেছি, তাই আমরা এখানে এই থ্রির জায়গায় লিখতে পারি এন। তাহলে আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে যে প্রশ্ন বলা হয়েছিল টু পাওয়ার এনকে সমর্থন করে কিনা, আমরা দেখতে পাচ্ছি আমাদের power of B intersection C এর উপাদান সংখ্যা টু পাওয়ার এনকে সমর্থন করে। আমরা এই কথাটিকে এখানে লিখে দিব, সুতরাং P of B intersection C এর উপাদান সংখ্যা টু পাওয়ার এনকে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা হচ্ছে তিনটি। এই বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যার মাধ্যমে আমরা power of B intersection C এর উপাদান সংখ্যা পেলাম, আর এই power of B intersection C এর উপাদান সংখ্যা টু পাওয়ার এনকে সমর্থন করে। তোমরা দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই খ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেললাম। এরপরে আমরা দেখে নিই আমাদের গ নম্বরে থাকা এই সমস্যাটিকে কিভাবে সমাধান করা যায়। গ নম্বরে আমাদেরকে এখানে যে প্রশ্নটি দেওয়া হয়েছে এই প্রশ্নের মান নির্ণয় করতে হবে। এখানে আমাদেরকে উদ্দীপকে একটা মান দেওয়া হয়েছে ফাংশন অফ এক্সের মান। আমরা এই ফাংশন অফ এক্সের মানের মাধ্যমে এই গ নম্বরে থাকা আমাদের এই function of one by x square plus one by function of one by x square minus two এর মান নির্ণয় করব। চলো আমরা গ নম্বরে থাকা এই সমস্যাটিকে সমাধান করে ফেলি। তাহলে অবশ্যই আমাদের এই ফাংশন অফ এক্সের এই মানটি আমাদের প্রয়োজন। আমরা ফাংশন অফ এক্সের এই মানটিকে দেওয়া আছে দিয়ে লিখে নিব। গ নাম্বার দেওয়া আছে, আমাদেরকে উদ্দীপকে দেওয়া হয়েছে ফাংশন অফ এক্স এর সমান হচ্ছে three x plus one by three x minus one. চলো আমরা দেখে নিই কীভাবে এই সমস্যাটিকে সমাধান করা যায়। আমাদেরকে এই প্রশ্নে যেহেতু বলা হয়েছে function of one by x square plus one by function of one by x square minus two, এখানে ফাংশনের সাথে এক্স আছে, কিন্তু আমাদেরকে যে মানটি বের করতে বলা হয়েছে এখানে বলা হচ্ছে function of one by x square. তাই আমরা এই এক্সের জায়গায় এই ওয়ান বাই এক্স স্কোয়ার বসিয়ে আমরা মান নির্ণয় করব। তাহলে আমরা যদি এখানে আমাদের যেই দেওয়া আছে ফাংশন অফ এক্স আছে, এই ফাংশন অফ এক্সের জায়গায় এই এক্সের জায়গায় যদি ওয়ান বাই এক্স স্কোয়ার বসাই, আমরা দেখতে পাবো ফাংশন অফ এক্সের জায়গায় লিখব one by x square তাহলে প্রত্যেকটা এক্সের জায়গায় ওয়ান বাই এক্স স্কোয়ার লিখতে হবে। এই এক্সের জায়গায় লিখব one by x square plus one, আর নিচেও একইভাবে এক্সের জায়গায় লিখব one by x square minus one. এর পরবর্তী লাইনটিতে আমরা এখানে যে কাজটি করতে পারি, এই থ্রিকে উপরে ওয়ান দ্বারা গুণ করব, নিচেও একইভাবে। তাহলে তিন দ্বারা যদি আমরা এককে গুণ করি, আমরা এখানে উপরে পাবো থ্রি, এরপরে নিচে আছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, নিচেও একই রকম আমরা এই তিন দিয়ে উপরে এককে গুণ করে দিব, তাহলে এখানে পাবো থ্রি, নিচে হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এর পরবর্তী লাইনটিতে আমরা এখানে লসাগু নিয়ে নিব উপরে ভগ্নাংশ থেকে এক্স স্কোয়ার, তাহলে উপরে হবে শুধুমাত্র থ্রি প্লাস এক্স স্কোয়ার, নিচেও একইভাবে শুধুমাত্র মাইনাসের পরিবর্তন plus minus three minus x square by x square. এখানে আমরা এক্স স্কোয়ারকে লসাগু নিয়েছি। এরপর এই এক্স স্কোয়ার দিয়ে এই এক্স স্কোয়ারকে যদি আমরা ভাগ করি, হরকে হর দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান দিয়ে উপরে থ্রিকে গুণ করলে থ্রি, প্লাস আছে এই প্লাস এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা ওয়ানকে গুণ করি, আমরা এখানে পাবো এক্স স্কোয়ার। নিচেও একইভাবে আমরা এই ভগ্নাংশটিকে লিখে নিয়েছি। এখন আমরা যে কাজটি করতে পারি, এইখানে থ্রি প্লাস এক্স স্কোয়ার আছে আর নিচে আছে এক্স স্কোয়ার। আমরা যদি এখানে এই ভাগ চিহ্নটিকে গুণ বানিয়ে দিই, তাহলে নিচের ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে, এই এক্স স্কোয়ার যাবে উপরে আর এই থ্রি মাইনাস এক্স স্কোয়ার যাবে নিচে, থ্রি মাইনাস এক্স স্কোয়ার যাবে নিচে। এখানে এই নিচের এক্স স্কোয়ারের সাথে উপরে এক্স স্কোয়ারকে বাদ দেওয়া যায়, তাহলে আমরা এখানে পাবো উপরে থ্রি প্লাস এক্স স্কোয়ার, নিচে পাবো থ্রি মাইনাস এক্স স্কোয়ার। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এই function of one by x স্কোয়ারের মান পেলাম three plus x square by three minus x square. এখানে আমরা এটাকে লিখে দিই function of one by x স্কোয়ারের মান, কিন্তু আমাদেরকে প্রশ্নে বলা হয়েছে function of one by x square plus one by function of one by x square minus two এর মান নির্ণয় করতে। আমরা এই রাশিটিকে লিখে দিব। আমরা যেহেতু function of one by x square মান পেয়েই গেলাম, তাহলে আমরা রাশিটিকে লিখে দিয়ে এই রাশির জায়গায় আমরা মানগুলোকে বসিয়ে দিব, তাহলে দেখবে খুব সহজে আমরা এই সমস্যাটিকে সমাধান করে ফেলতে পারবো। আমাদের প্রশ্নে দেওয়া রাশিটি হচ্ছে function of one by x square plus one by function of one by x square minus two. এখানে আমরা function of one by x স্কোয়ারের মান পেলাম three plus x square by three minus x square. আমরা এখানে শুধুমাত্র function of one by x স্কোয়ারের মান বসিয়ে দিব। তাহলে আমরা এই রাশিটিতে যদি function of one by x স্কোয়ারের মান বসাই, এই মানটি হচ্ছে Three plus x square by three minus x square, এরপরে আছে প্লাস ওয়ান, এই প্লাস ওয়ান, নিচে function of one by x স্কোয়ারের মান আবার বসিয়ে দিব three plus x square by three minus x square minus two, এই মাইনাস টুকে আমরা এখানে লিখে দিলাম। এখন আমরা এখানে এই লাইনটিতে এই ভগ্নাংশের লসাগু নিতে পারি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে হর আছে থ্রি মাইনাস এক্স স্কোয়ার, এই থ্রি মাইনাস এক্স স্কোয়ারকে যদি আমরা লসাগু নিই তাহলে এই হর দিয়ে এই হরকে ভাগ করলে আমরা পাবো ওয়ান। ওয়ান দিয়ে উপরের লবকে যদি আমরা গুণ করি তাহলে পাবো থ্রি প্লাস এক্স স্কোয়ার। এরপরে আছে এখানে প্লাস, এই থ্রি মাইনাস এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে আবারও থ্রি মাইনাস এক্স স্কোয়ার। এরপরে নিচে এখানে একইভাবে আমরা এই ভগ্নাংশের লসাগু নিব। এখানে থ্রি মাইনাস এক্স স্কোয়ার আছে, এই থ্রি মাইনাস এক্স স্কোয়ার লসাগু হবে। এই হরটি দ্বারা এই হরকে যদি আমরা ভাগ করি তাহলে ওয়ান, ওয়ান দিয়ে উপরের থ্রি প্লাস এক্স স্কোয়ারকে যদি আমরা গুণ করি তাহলে থ্রি প্লাস এক্স স্কোয়ার। এরপর এখানে আছে মাইনাস, এই থ্রি মাইনাস এক্স স্কোয়ার দিয়ে যদি আমরা এই টুকে গুণ করি তাহলে আমরা এখানে পাবো তিন দুগুণে ছয়, মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স স্কোয়ার। আমরা এখানে এই তিন দিয়ে দুইকে গুণ করলাম তাহলে সিক্স, আর এই মাইনাস এক্স স্কোয়ার দিয়ে টুকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস টু এক্স স্কোয়ার। এরপরের লাইনটিতে আমরা এখানে দেখতে পাচ্ছি এই প্লাস এক্স স্কোয়ারের সাথে মাইনাস এক্স স্কোয়ারকে বাদ দেওয়া যায়, আর এখানে আর অবশিষ্ট থাকে তিন আর তিন। এই তিন আর তিনকে যদি আমরা যোগ করি এখানে পাবো সিক্স, নিচে হচ্ছে থ্রি মাইনাস এক্স স্কোয়ার। এই বাঘচিহ্নটিকে যদি আমরা গুণ বানিয়ে দিই তাহলে নিচে যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটি বিপরীত হয়ে যাবে। আমরা এখানে ভগ্নাংশটিকে বিপরীত বানাবো, আবার যোগ বিয়োগও করব। তাহলে এই থ্রি মাইনাস এক্স স্কোয়ার যাবে উপরে, আর এখানে এই ছয় থেকে যদি আমরা তিনকে মাইনাস করি আমরা এখানে পাবো মাইনাস থ্রি, যেহেতু বড় সংখ্যার সামনে মাইনাস আছে। আর এখানে plus x square plus two x square যোগ করলে আমরা এখানে পাবো থ্রি এক্স স্কোয়ার। আর এখানে আমরা উপরের এই থ্রি মাইনাস এক্স স্কোয়ারের সাথে নিচের থ্রি মাইনাস এক্স স্কোয়ারকে বাদ দিতে পারি। উপরে এখানে আছে সিক্স, আমরা এই সিক্সকে লিখে দিব, আর নিচে আমরা এখানে যদি প্লাস থ্রি এক্স স্কোয়ারকে আগে লিখি আর এই মাইনাস থ্রিকে যদি পরে লিখি এখানে সাজানো হয়ে যাবে। এরপর উপরে আছে সিক্স, নিচে three x square minus three থেকে আমরা থ্রিকে কমন নিব, তাহলে থ্রি কমন নেওয়াতে এখানে আছে এক্স স্কোয়ার মাইনাস এই থ্রি কমন নেওয়াতে এখানে থাকবে শুধুমাত্র ওয়ান। আর এখানে যদি আমরা এই ছয়কে তিন দ্বারা ভাগ করি আমরা উপরে পাবো টু। তাহলে আমাদের এখানে অবশিষ্ট থাকবে উপরে টু, নিচে হচ্ছে x square minus one, two by x square minus one. এই two by x square minus one হচ্ছে আমাদের যেই প্রশ্নে দেওয়া রাশিটি আছে ওই রাশিটির মান। তাহলে আমরা এখানে নিচে লিখে দিতে পারি নির্ণয় মান two by x square minus one. তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে খুব সহজেই এই মানটিকে পেয়ে গেলাম। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে আরও অন্য কোনো সৃজনশীল প্রশ্নের সমাধান দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।